তুমি থাকো পাশে, শ্বাসে প্রশ্বাসে, এ শহরের গোধূলি বেলায়।
এবার খেলা জমবে।
অবশ্যই খুব ভালো এবং তার অনেকগুলো কারণ রয়েছে। তার ফার্স্ট কারণ বলবো বনি, because বনি আমার খুব ছোটোবেলার বন্ধু এবং ওর সাথে কাজ করার ইচ্ছে বহুদিনের ছিল, যেটা কিছুদিন আগে অহল্যা ছবিটা যেটা মুক্তি পায়, সেটার সময় সেই স্বপ্নটা আমাদের পূরণ হয় এবং তারপর আবার এখানে কাজ করা এবং Bonny is a very very good actor, very dedicated professional. So ওর সাথে কাজ করার অভিজ্ঞতা সবসময় খুব ভালো এবং এরকম ইন্টারেস্টিং চরিত্রে এরকম ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে কাজ করতে পেরে আরও ভালো লাগছে। এবং অবশ্যই বাপ্পা খুব অন্যরকম ভাবনা চিন্তা করে এবং সেখান থেকে ওর তৈরি কাজগুলো একটু অন্যরকম একটা ন্যারেটিভ থাকে, তো সেখান থেকে এইটা ওর প্রথম ফিচার ফিল্ম অ্যান্ড ও খুব ভালো কাজ করেছে এবং আশা করছি মানে এই কাজটা আমরা করার পর আমি বলবো যে ওর আগামী দিনের কাজ নিয়ে বরং আমি অনেক অনেক বেশি এক্সপেক্ট করবো ওর থেকে। অবশ্যই প্রোডাকশন হাউস অ্যান্ড এভরি যে চরিত্রটা করার সুযোগ হয়েছে সেটাও নিহারিকা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, সব মিলিয়ে রবিন্স কিচেন খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।
আচ্ছা, দর্শকের খুব কৌতূহল, তোমাকে কমার্শিয়াল ছবিতে কবে দেখা যাবে?
What is the definition of commercial ছবি? এইটা আমার প্রশ্ন তাহলে তাদের কাছে। এখন দেখো, এখন কন্টেন্ট নির্ভর প্রচুর কাজ হচ্ছে এবং দর্শকও সেটা বারবারই প্রমাণ করে দিচ্ছে যে ভালো গল্প, ভালো অভিনয়, ভালো সব কিছু, এটা গোটা টিম ওয়ার্ক যেটা ফিল্ম, সেটা যদি ভালো হয় তাহলে তারা অ্যাকসেপ্ট করেন, তারা অ্যাপ্রিসিয়েট করেন এবং তারা হলে এসে ছবি দেখেন, সেটাকে সাকসেসফুল করে তোলেন।
হুম।
আমরা আমাদের মতন করে চেষ্টা করি এবং দেখো এক হতে পারে হচ্ছে যে ভীষণ রকম আমাদের প্রত্যেক দিনের জীবনের সাথে রিলেটেবল একটা গল্প, আর হ্যাঁ আর একটা গল্প যেটা লার্জার দ্যান লাইফ, যেখানে হিরো জেতে এবং ভিলেন হারে, এটাই হয়ে আসে, স্বপ্ন দেখায় যে ছবি আর কি। সো সেই সব কিছু আমি আমার I have been very fortunate যে নানান রকম পরিচালক এবং নানান রকম কন্টেন্টে কাজ করার সুযোগ পেয়েছি। আগামী দিনেও বেশ কিছু কাজের কথা আছে, আশা করছি সেই কাজগুলো দর্শকের ভালো লাগবে। আমি জানি না সেটা প্যারালাল সিনেমা না কি কমার্শিয়াল সিনেমা, কীভাবে সেগুলোকে ট্যাগ করবো, বাট আমি আমার মতন করে একজন অভিনেত্রী হিসেবে অনেস্টলি কাজ করবো, এইটুকুনি কথা দিতে পারি।
এই কাজের অভিজ্ঞতা কিরকম?
খুব ভালো এবং খুব টাইট একটা শিডিউলে অনেক লিমিটেশনসের মধ্যে আমাদেরকে কাজ করতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও খুব ভালো হয়েছে কাজটা। আমরা যখন দেখেছি, যেটুকুনি দেখেছি আমরা খুব খুব ভালো লেগেছে এবং আশাবাদী সেই কারণেই এই ছবিটা নিয়ে। সো আশা করছি ভীষণ বাঙালি সেন্টিমেন্ট রয়েছে, ভীষণ কলকাতা আর একটা গল্প, বাঙালি একটা গল্প এবং কলকাতার মধ্যে আজকের দিনে একটা ক্যাফে শুরু করা is a struggle এবং এতগুলো ক্যাফে আমরা আশেপাশে দেখছি তৈরি হচ্ছে এবং চলছে, তো তাদের কথা তো আমরা খুব একটা জানতে পারি না। রবিন্স কিচেনে সেই জিনিসটা দেখা যাবে যে ক্যাফের একটা গল্প এবং ক্যাফে তৈরি পিছনে যে মানুষরা রয়েছেন তাদেরকে দেখা যাবে।
পুরো স্ট্রাগলটা মুভির সামনে তুলে ধরা হচ্ছে।
কারেক্ট, একদমই একদমই। এখানে খাবার, এখানে বন্ধুত্ব, এখানে সম্পর্ক, সবকিছুই খুব গুরুত্বপূর্ণ এবং সব মিলিয়ে আশা করছি দর্শক।
অভিজ্ঞতাটা তোমার কাছে কেমন?
রবিন্স কিচেনের অভিজ্ঞতা ডেফিনেটলি খুব ভালো। মানে আমার অলওয়েজই মানে অভিনেতাদের এটা ভালো লাগে যে একটু অন্য অন্য রকম যদি চরিত্র করা যায়। সো সেখানে আবারও একটা অন্যরকম চরিত্র এবং এখানে কমপ্লিটলি একটা শেফ। সো সেই শেফের ক্যারেক্টার করা এবং সেই মেন্টালি নিজেকে রেডি করা, সেটা ওয়াজ ডিফিকাল্ট, বাট হ্যাঁ, আমাদের ভালোই লাগে অন্য অন্য চরিত্র করতে। তো সেটা করেছি অ্যান্ড আশা করছি মানুষ যখন দেখবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে। আর এছাড়া বলবো যে স্ক্রিপ্টটা খুব ভালো, থ্রিলার যেহেতু, থ্রিলার আমার সবসময় নিজের খুব প্রিয়। সো বা রবিন্স কিচেন, এবার সেই কিচেনের মধ্যে কী কী হয় এবং মানে সবাই খুব রিলেট করতে পারে, because একদম রিলেটেবল ক্যারেক্টার্স, রিলেটেবল স্টোরি। আশা করছি দর্শকের ভালো লাগবে।
রবিন্স কিচেন, তুমি কিচেনের সম্পর্কে কতটা ম্যাচিওর?
কিচেনের সম্পর্কে একদমই আমার কোনো ম্যাচুরিটি নেই, মানে কিচেনটা থেকে আমি দূরেই থাকি। চেষ্টা করেছিলাম লকডাউনে কিছু কিছু বানানোর জিনিস, সেগুলো বানিয়েছিলাম, বাট তাছাড়া খুব একটা কিচেনের কাছাকাছি থাকি না আমি।
পছন্দের ডিশ কি?
আমার বিরিয়ানি ডেফিনেটলি।
আর ডেজার্টের মধ্যে?
ডেজার্টের মধ্যে ওই আমি ডেজার্ট খুব একটা খাই না, বাট ওই কেকস অ্যান্ড অল বা পেস্ট্রিজ এইসব।
তোমার ক্যারেক্টারটা ঠিক কীরকম?
আমার ক্যারেক্টারটা বেসিক্যালি খুবই কী বলবো, চাপা অ্যান্ড খুবই ইন্ট্রোভার্ট একটা ক্যারেক্টার, খুব একটা বেশি কথা বলে না, বাট খুবই সিরিয়াস অ্যান্ড প্র্যাকটিক্যাল একটা ছেলে যে লাইফে স্ট্রাগল করেছে এবং সে একটা জায়গায় পৌঁছানো চায়। দর্শকদের এটাই বলবো যে 19 তারিখ আসছে সিনেমাটা, আপনারা হলে যান, হলে গিয়ে দেখুন অ্যান্ড আশা করছি যে যেরকম আমার গল্পটা শুনে ভালো লেগেছে, দেখে আপনাদেরও ভালো লাগবে।
খাবার খেতে ভালোবাসা থেকেই মাথায় এসে একটা অন্যরকম আইটেম যদি বানিয়ে খাওয়ানো যায় দর্শকদেরকে, তাই মনে হয়েছে যে একটা খাবার নিয়ে থ্রিলার বানানোই যেতে পারে। আর এই ধরনের ছবি যেহেতু বাংলায় হয়নি, অনেক থ্রিলার বাংলায় দেখছে প্রত্যেক দিন বিভিন্ন ওটিটি এবং বড় পর্দাতেও আসছে অনেক রকমের থ্রিলার। সেখানে একটা ডিফারেন্ট কিছু ভাবনায় আসে এরকম একটা গল্প যেটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে বাংলার দর্শকের জন্য। এবং বাঙালি যেহেতু খুবই ফুড লাভার হয়, বাঙালি খাবার খেতে ভালোবাসে, তাই আমার ধারণা যে বাঙালি এ ধরনের ছবি দেখতে পছন্দ করবে, তাই এরকম একটা ভাবনা।
স্টোরিটা নিয়ে যদি অল্প করে একটু জানাও।
স্টোরিটা নিয়ে বলার কিছু নেই, এটা প্রেমের ছবি, নিপাট প্রেমের গল্প। সেখানেতে আলাদা করে থ্রিলার নিয়ে কিছু ভাঙতে গেলে তো ছবিটা হলে দেখার আর মজা থাকবে না। এটুকু বলতে পারে একটা প্রেমের ছবি দেখতে আসবেন, তার মধ্যে অনেক কিছু চমক পাওয়া যেতে পারে, এটুকুই বলার। আশা করি ভালো লাগবে হলে আসলে।
হঠাৎ করে ডার্ক থ্রিলার কেন?
আমি ডার্ক থ্রিলারই বানাই মূলত, মানে আগেও বানিয়েছি, আমি তো ডার্ক থ্রিলার থেকে বেরোতে চাইছি, তাই এটা রোমান্টিক থ্রিলার বানিয়েছি, একদমই ডার্ক না।
দর্শক কেন এই ছবি দেখবে হলে এসে?
আর দর্শক এই কারণেই দেখবে যে এই ধরনের ছবি যেহেতু বাংলায় এই মুহূর্তে হয়নি, মানে এরকম একটা রেস্তোরাঁকে কেন্দ্র করে, একটা ফুডকে কেন্দ্র করে এরকম একটা থ্রিলার বা এরকম একটা প্রেমের ছবি যেটাতে পুরোপুরি একটা কিচেন ওরিয়েন্টেড প্রেম, তো সেই ধরনের আমার ধারণা যে বনি সেনগুপ্ত বা প্রিয়াঙ্কা দি দুজনেই একটু,
রবিন্স কিচেন আমরা প্রথমে দেখেছি এটা খাবারের ব্যাপার।
হ্যাঁ খাবারেরই ছবি এটা। দর্শক যারা খেতে ভালোবাসেন, যারা খেতে ভালোবাসেন না, তারা দুজনেই আসবেন দেখতে, কারণ এই ছবিটা দেখার পর আরও খেতে ইচ্ছে করবে, তাই জন্য এই ধরনের একটা ছবি বানানো আর কি।